আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে আমরা জানব রোজা রেখে চুল দাড়ি বা নাভির নিচের লোম অথবা নখ কাটা যাবে কিনা, এ বিষয়ে জনপ্রিয় প্রসিদ্ধ কয়েকজন আলেমের মুখ থেকে মতামত আমরা জানব। আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই বলছি ভিডিওটিকে এড়িয়ে যাবেন না। এই ভিডিওটি প্রত্যেকটি মুসলিম ভাই এবং বোনদের অবশ্যই অবশ্যই দেখা উচিত। তো দর্শক শ্রোতা, চলুন বিস্তারিত আলেমদের মুখ থেকে শুনে আসি।
সিয়াম ভঙ্গের বিষয়টি আসলে নির্ভর করে শরীরে কোনো কিছু প্রবেশ হলো কিনা, পেটে পাকস্থলীতে কোনো কিছু গেল কিনা, খাদ্যের কাজ হলো কিনা, এর উপরে সিয়াম ভঙ্গের বিষয়টি নির্ভর করে। শুধুমাত্র বীর্যপাতের বিষয়টি এক্সেপশনাল। কোনো কিছু বের হলে অজু ভঙ্গ হয়, আর কোনো কিছু প্রবেশ করলে রোজা ভঙ্গ হয়। বীর্যপাতের বিষয়টি এক্সেপশনাল, ভিন্ন, ব্যতিক্রম, যে তার ফলে রোজা ভঙ্গ হয়। আমরা দেখি নখ, চুল ইত্যাদি কাটলে বা শেভ হলে অথবা আপনার নাভির নিচের কোনো পশম ইত্যাদি যদি কেউ কেটে থাকেন বা চেঁচে থাকেন, তাহলে এগুলো শরীরে কোনো কিছুকে প্রবেশ করায় না, যার কারণে এগুলো সিয়াম ভঙ্গ হওয়ার কোনো কারণ হতে পারে না। এর বাইরেও সুস্পষ্টভাবে এ বিষয়ে ফতোয়া দেখতে পাই আমরা। অনেক বড় বড় বিজ্ঞ ফকিগণ এবং মুফতিগণ সারা পৃথিবীতে ফতোয়া দিয়েছেন। তার ভিতরে সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ বিন আবদুল্লাহ বিন বাজ রহমাহুল্লাহ তিনি ফতোয়া দিয়েছেন যে চুল, নখ ইত্যাদি কাটলে সিয়াম ভঙ্গ হবে না। দাড়ি শেভ করা এটা এমনিতে হারাম কাজ, কোনো মুসলমানের জন্য জায়েজ নাই, সেটা রমজান মাসেও না, রমজানের বাইরেও না। তবে যদি কেউ করেন এর ফলে তার সিয়াম ভঙ্গ হবে না। নাভির নিচের পশম ইত্যাদি, শরীরের অবাঞ্ছিত লোম, এগুলো যদি আমরা কোনোভাবে রিমুভ করি, কাটি বা চাঁচি, তাহলে সেক্ষেত্রে এটাও আমাদের সিয়াম ভঙ্গের কোনো কারণ হবে না।
সওম থাকা অবস্থায়, আমরা সাধারণত রোজা বলি না, এজন্য সওম থাকা অবস্থায় চুল কাটলে বা অবাঞ্ছিত লোম কাটলে অথবা নখ কাটলে, হ্যাঁ, অথবা কোথাও শরীরে কোথাও চামড়া দিয়ে একটু কিছু ছিলে গেলে এগুলি সওমের কোনো ক্ষতি হয় না, এগুলোতে সওমের কোনো ক্ষতি হয় না, কারণ এগুলো সওমের ক্ষতি হওয়ার জিনিস নয়।
হচ্ছে রোজা রেখে নখ, দাড়ি, চুল ইত্যাদি কাটা যাবে কিনা? হ্যাঁ, অবশ্যই কাটতে পারবেন। রোজা রেখে নখ কাটতে কোনো বাধা নেই, রোজা রেখে চুল কাটতে কোনো বাধা নেই, মোচ কাটতে কোনো বাধা নেই, অঙ্গ প্রত্যঙ্গে যে লোমগুলি আছে এগুলি কাটতে কোনো বাধা নেই।
রোজা অবস্থায় মাথার চুল কাটা, হাতের নখ, নাভির নিচের অবাঞ্ছিত লোম, বগলের পশম, এগুলো পরিষ্কার করা যাবে কিনা, এটা অনেকেই একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে। অনেকে মনে করেন রমজান মাসে চুল কাটা যাবে না। আসুন আমরা রমজানের রোজার যে সংজ্ঞার সেই কি, এটা দেখি একটু। রোজা কাকে বলে?
আসিয়াম ওয়াল ইমসাক আনিল আকলি ওয়া শুরবি ওয়াল জিমা মিন তুলু শামস ইলা গুরুবি শামস মা নিয়াত। রোজা বলা হয় সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত সকল প্রকার খানা পিনা থেকে বিরত থাকা, স্ত্রী সহবাস থেকে বিরত থাকা, মা নিয়াতের সহিত কি করলো, ফজর থেকে সূর্যাস্ত পর্যন্ত খানা পিনা, স্ত্রী সহবাস। এবার আসেন চুল কাটা, হাতের নখ কাটা বা নখ পরিষ্কার করা, নাভির নিচে অবাঞ্ছিত লোম পরিষ্কার করা, এগুলো কি এটার মধ্যে পড়ছে? পড়ছে না। সুতরাং আপনি রোজা থেকে হাতের নখ কাটতে পারবেন, রোজা থেকে মাথার চুলও পরিষ্কার করতে পারবেন।
আমরা অনেকেই মনে করে থাকি যে চুল যদি কাটা হয়, নাভির নিচে চুল বা বগলের নিচে চুল কাটা হয় বা নখ কাটা হয়, তাহলে কিন্তু রোজা ভেঙে যায়। অনেকে এটা মনে করে থাকি, কিন্তু আদৌ কিন্তু বিষয়টা এমন নয়। মনে রাখতে হবে, আমরা যখন এগুলো কাটি প্রবাহিত রক্ত যেন বের না হয়ে যায়, তাহলে কিন্তু রোজা নষ্ট হয়ে যেতে পারে, মাকরুহ হয়ে যেতে পারে। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, রোজার সংজ্ঞাটা যদি আমরা এখানে ক্লিয়ার হই তাহলে কিন্তু আমরা বুঝতে পারবো যে আসিয়ামু আনিল ইমসাকি আনিল আকলি ওয়া শুরব, রোজা হচ্ছে যে আপনার বিরত থাকা খাবার থেকে, পানাহার থেকে এবং জিনাম থেকে, অর্থাৎ স্ত্রী সম্ভোগ থেকে বিরত থাকার নাম হচ্ছে রোজা। কখন পর্যন্ত? সূর্যোদয় অর্থাৎ সুবহে সাদিক থেকে নিয়ে সূর্যাস্ত পর্যন্ত। তাহলে এইখানে আমরা যে বিষয়টা বুঝলাম যে খাবার, পানাহার এবং স্ত্রী সম্ভোগ ইত্যাদি থেকে, এইগুলো থেকে বিরত থাকা হচ্ছে রোজা। তো এখানে চুল, দাড়ি, নখ, বগলের নিচে, নাভির নিচের চুল, এগুলো যদি কেটে ফেলা হয় তাতে কোনো সমস্যা নাই, রোজার কোনো ক্ষতি হবে না। মনে রাখবেন, এগুলো পরিষ্কার করা সুন্নাহ। প্রতি 40 দিনে অবশ্যই আপনাকে পরিষ্কার করতে হবে, নতুবা আপনার ইবাদত গ্রান্ট নাও হতে পারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন যে রোজা রেখে নখ কাটা যাবে কিনা। এই প্রশ্নের প্রথমত উত্তর হচ্ছে রোজা রেখে নখ কাটা যাবে, চুল কাটা যাবে, গোঁফ কর্তন করা যাবে, শরীরের অন্যান্য স্থানের অবান্তর যে পশমগুলো রয়েছে এই পশমগুলো কর্তন করা যাবে, কোনো সন্দেহ নেই, কোনো সমস্যা নেই। এখানে একটা জিনিস মনে রাখতে হবে, রোজা ভঙ্গের যে সমস্ত কারণগুলো রয়েছে সেই কারণগুলো হচ্ছে আপনার কণ্ঠনালী দিয়ে পেটের ভেতরে খাবার প্রবেশ করতে হবে। যেহেতু নখ কাটলে, গোঁফ কর্তন করলে, দাড়ির নিম্নাংশ কর্তন করলে, শরীরের অন্যান্য অংশের পশম কর্তন করলে পেটের মধ্যে কোনো খাবার পৌঁছচ্ছে না বা পেটের যে ক্ষুধা রয়েছে, ক্ষুধার ঘাটতি বা আপনার পেটের ক্ষুধা মিটছে না, সেহেতু রোজা ভঙ্গ হবে না। এজন্য আমরা অনেক সময় ওই যে জিলহাজ মাসে যারা কোরবানি দিই, কোরবানির সাথে তুলনা করে আমরা অনেকে বলে ফেলি যে জিলহাজ মাসে যেহেতু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীরের অবান্তর পশম এবং নখ ইত্যাদি কর্তন করতে নিষেধ করেছেন, সেটার উপরে কিয়াস করে অনেকে রমজান মাসের কথা বলে থাকেন, কিন্তু না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হচ্ছে প্রতি সপ্তাহে তিনি নখ, চুল, গোঁফ এবং শরীরের অবান্তর পশমগুলো কর্তন করতেন। এই জন্য আপনার রমজানে রোজারত অবস্থায় নখ কর্তন করলেও রোজা হবে, কোনো সমস্যা নেই।
হুজুর, রোজা রাখলে দিনের বেলা নখ এবং নখ কাটা যাবে কিনা, শেভ করা যাবে কিনা?
আচ্ছা জি, রোজা রাখা অবস্থায় দিনের বেলা নখ কাটা যাবে, এতে আপনার রোজার কোনো সমস্যা হবে না। তো একজন ভাই প্রশ্ন করেছিলেন যে পেস্ট দিয়ে যদি দিনের বেলা কেউ আপনি ব্রাশ করেন, এতে কিন্তু আপনার কি হবে না, এই রোজা ভাঙবে না, এটা মাকরুহ হবে। বমি করার ব্যাপারে বলেছেন, জি, অনিচ্ছাকৃত যদি ভমিটিং হয়, অনিচ্ছাকৃত যদি ভমিটিং করেন, কেউ বমি করেন, এতে রোজা ভাঙবে না, কিন্তু ইন্টেনশনালি যদি কেউ ভমিটিং করেন আপনার রোজা ভেঙে যাবে। তারপর অনেকে মহিলারা কি এতেকাফ করতে পারবে? হ্যাঁ, মহিলারাও এতেকাফ করতে পারবে।
বাসায়
মহিলাদের জন্য বাসায় এতেকাফ করা উত্তম, কিন্তু আপনি মসজিদুল হারামে যদি যান, সেখানে কিন্তু মহিলারা মসজিদুল হারামেও এতেকাফ করছে।
করে, বাংলাদেশের সিস্টেম নাই, হ্যাঁ নাই, এই জন্য বাসায়।
আমাদের এই পরিবেশটা এরকম নাই, এই জন্য মসজিদে মহিলাদের সুন্দর এরকম জায়গা। জি, সিয়াম অবস্থায় কিভাবে চোখের হেফাজত করবেন? আল্লাহর ভয়টা অন্তরে থাকতে হবে। আমি মাহফিলে কিন্তু বলি, কেউ যেটা দেখে না সেটা আল্লাহ দেখে, এই ভয়টা অন্তরে রাখতে হবে। রোজা রেখে নখ কাটা যাবে।
আব্দুল মামুন আসসালামু আলাইকুম, সালাম দিয়েছেন। জাকির ইবনে ইসলাম, হ্যাঁ কয়েকবার
এতেকাফ অবস্থায় ইউটিউব ইসলামিক আলোচনা শোনা যাবে কি? অনেক সুন্দর প্রশ্ন। যারা মসজিদে এতেকাফ করবে ইসলামী আলোচনা শুনতে পারবে কিনা? ইসলামী আলোচনা তো আসলে আপনার নিজেকে সমৃদ্ধ করার জন্য, ইসলাম সম্পর্কে জানার জন্য, সময়টাকে খুব প্রোডাক্টিভ ওয়েতে কাজ করার জন্য অবশ্যই শোনা যাবে। কিন্তু ইসলামী আলোচনা শোনার নাম করে আমরা যেন আবার নাটক দেখতে শুরু না করি, আমরা যাতে আবার অন্যান্য ভিডিও যেগুলো অপ্রয়োজনীয় ভিডিও ইত্যাদি, এটা যাতে আমরা না করি।
ইউটিউবে ক্লিক করলে তো এগুলো চলে আসে রমজানে,
এক ভাই বলেছেন যে হিন্দুদেরকে ইফতারি করানো যাবে কিনা? জি, হিন্দু ভাইদেরকে ইফতারি করানো যাবে। এটা তো আমাদের একটা ধর্মীয় অনুষ্ঠান এবং আমরা ইফতার শেয়ার করাটা খুব সওয়াবের আর কি। হিন্দুদেরকে ইফতারি আপনি করাতে পারেন, হিন্দুদেরকে দিয়ে আমাদের সব কাজই করাতে পারেন, এটা তো আরো ভালো যে সে ইসলাম মুসলমানদের কাজ, তাকে দিয়ে যদি নামাজ পড়াতে পারেন তাহলে আরো ভালো, তাকে দিয়ে আন্তরিকভাবে কালেমাটা পড়াই ফেলতে পারলে আরো ভালো হয় আর কি।
আরো ভালো।
তো ইফতারি করলে যেটা হবে, আপনার প্রতি একটা ভালোবাসা সৃষ্টি হবে। আমরা জাকাতের কথাই বলছিলাম যে জাকাতের টাকাও হিন্দুদেরকে দেয়া যাবে তাদের ইসলামের প্রতি মনকে আকৃষ্ট করার জন্য। তো সেক্ষেত্রে ইফতারি করানো তো আরো অনেক ভালোভাবে এটা জায়েজ। সে হয়তো ইফতারি করলে রোজার সৌন্দর্যগুলো আপনাদের সাথে দেখলে তারা হয়তো আরো আকৃষ্ট হবে দিনের প্রতি, ইসলামের প্রতি আকৃষ্ট হবে। অবশ্যই হিন্দু ভাইদেরকে আপনাদের ইফতার পার্টি, ইফতারি প্রোগ্রামগুলোতে দাওয়াত।
খাদ্য পানি রেডি, আজান হচ্ছে, খেয়ে নেন, আজান হতে থাক।
সমস্যা নেই। ফরজ গোসল আছে, গোসল করেননি, আগে খেয়ে নেন, তারপরে গোসল করতে হবে, তায়াম্মুম করে ওযু করে খেয়ে নেন। দিনে স্বপ্ন দোষ হলে কোনো সমস্যা নেই, মাথায় জাগছিল সেজন্য কথাগুলো আগে বলে দিচ্ছি। দিনে স্বপ্ন দোষ হলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। রক্ত দিলে সিয়ামের কোনো ক্ষতি হবে না, নিলে হবে। রক্ত নিলে সিয়াম ভেঙে যাবে, দিনে দিলে কোনো সমস্যা হবে না। শ্বাসকষ্টের জন্য ইনহেলাল ব্যবহার করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। কাঁচা ডালে মিশক করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। চোখে সুরমা লাগালে সিয়ামের কোনো ক্ষতি হবে না। তরকারি জিবাতে চেখে দেখলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। ঠান্ডা পানি দিয়ে গা অনেকক্ষণ যাবৎ ভিজিয়ে ঠান্ডা করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। পেস্ট দিয়ে কাঁচা ডাল দিয়ে মেশক করলে সিয়ামের কোনো ক্ষতি হবে না। আরো যদি কোনো কথা ছুটে যায় সেটা পরে হবে। আপাতত এইখানে কথাটা এসেছিল যে না খেয়েও সিয়াম হবে, তবে খেলে বরকত হবে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন।
নবীজির এই হাদিসটা আপনাকে মানা লাগবে। অন্তত 7 দিনে আপনার শরীরের অবাঞ্ছিত লোমগুলো পরিষ্কার করে আপনি পাক থাকবেন। যদি এগুলো 40 দিন পার হয়ে যায়, আপনি যতই গোসল করেন, ওযু করেন, আপনি আর পাক হতে পারবেন, আপনি না পাক। আর এই অবস্থায় মরে গেলে আপনি ঈমান পাবেন না, কারণ ফেরেশতা রহমতের আপনার কাছে আসবে না। কাটবেন তো? কারা কারা কাটবেন হাত তোলেন তো। আহা, তোমার মনে হয় আল্লাহ 180 মাইল বেগে বাদিয়ে দিয়েছে। না, আশা করেছি কেটে ফেলবেন। লজ্জা স্থানের পশম এগুলো যত বেশি 7 দিনের সর্বোচ্চ, 7 দিনের পরে একেবারে সর্বোচ্চ 40 দিন। এর ভেতরে যদি কেউ না কাটে তাহলে তো 3টা ক্ষতি হবে। সবচাইতে বড় ক্ষতি, সে যৌন ক্ষমতা হারিয়ে ফেলবে, যৌন শক্তি তার আস্তে আস্তে লোপ পাবে। তখন ইন্ডিয়া হারবাল, কলকাতা হারবাল।
সম্মানিত দর্শক শ্রোতা, আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং আলেমেরা কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন। দর্শক, এই আলেমদের মধ্য থেকে কার মতামত আপনাদের কাছে সঠিক মনে হয়েছে? আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিয়েন। আর হ্যাঁ, নিত্য নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, এই দোয়া রইল। বেঁচে থাকলে দেখা হবে পরে ভিডিওতে। আল্লাহ হাফেজ।